Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করেছি প্রতিদিনের মতো সকালবেলায়। আমি সকালবেলায় এখন এখানে একটু ডাল ভর্তা বানাবো। আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখানে আমার ছেলের জন্য আমি পানি ফুটাইতে দিছিলাম, পানিটা ফুটে গেছে। ডালটা ভালোভাবে ধুয়ে তো আমি চুলায় দিয়ে দিতেছি। অল্প পানিতে শুধু সিদ্ধ করব, হাতে মাখিয়ে ডালটা বানাবো। সাথে একটু লবণ দিয়ে দিব, তো একটু লবণ দিয়ে দিব। ভর্তা বানানোর সময় হালকা দিব জন্য একটু দিলাম, আর একটু দিব ভর্তা বানানোর সময়। বাইরে বৃষ্টি হচ্ছে। আর তো ফ্লাক্সে পানি ভরে নিব আমি। সকালে ফিটারটা ফুটিয়ে নিয়েছি। আর এখন ফ্লাক্সেও পানি ভরে নিব। এই কাজগুলো আমার প্রতিদিনই করতে হয়, এই কাজগুলো আমার প্রতিদিনের কাজ। যেহেতু ছোটো বাচ্চা আছে ঘরে, ফ্লাক্সে পানি রাখতে হয়। এটা এখন আমি জায়গা মতো রেখে দিব। আর এ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে, এই জন্য কথাগুলো বললাম। আবার অনেকের মনে থাকে না, তাকে মনে করিয়ে দেয়া। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো আমি। আর এ তো এখানে ভাত বসায় দিয়েছি। আসলে ভাত হচ্ছে, ডাউল হচ্ছে, রুটি ভেজে নিব। রুটি বানানো আছে, এটা লাস্টে ভাজবো।
তো এইখানে আমি কয়েকটা মরিচ ভেজে নিতেছি। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে রেখে মরিচ, যেহেতু শুকনা মরিচ আমি ভর্তাটা বানাবো, হাতে মেখে হাতে মেখে বানিয়ে আবার সোমবার দিব, এর জন্য মরিচটা আমি একটু ভেজে নিতেছি। ডাল ভর্তা শুকনা মরিচটা ভালো লাগে, কিছু কিছু ভর্তা যে শুকনা মরিচই ভালো লাগে, ডাল ভর্তা, বেগুন ভর্তা এগুলা শুকনা মরিচই ভালো লাগে। আলু ভর্তা শীতের দিনে। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি ভর্তা বানিয়ে নিব। তো আমি এখানে মরিচগুলা ডলে নিতেছি। এখানে আমি ডিম ভর্তা বানাবো, একটু বেশি করে মরিচ ডলা ডলতেছি, একটু ডিম ভর্তা বানাবো, একটু মিষ্টি আলু মিষ্টি লাউ সিদ্ধ দিছি, সেগুলা ভর্তা বানাবো। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে দেখেন গাছের পাতাগুলো কত সবুজ হয়ে গেছে, আরো গাঢ় সবুজ হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আমি রান্না করতে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কিন্তু হয়ে গেছে। তো আমি হাতে মেখে নিলাম, এখন এটা আবার সোমবার দিব আমি, সোমবার দেখাতে ভালো লাগে, হাতে মাখিয়ে সোমবার দিয়ে নিব ডাল ভর্তাটা। হ্যাঁ, তো আমি একটু সোমবার দিয়ে নিব, সোমবারটা খেতে ডাল ভর্তা আমার ভালো লাগে।
ও মা গো, আমি কিছু জানি না তো মা গো। মা
কার কার ডাল ভর্তা সোমবার খেতে ভালো লাগে অবশ্য অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ডাল ভর্তাটা হয়ে গেছে। ডাল ভর্তা কিন্তু অনেক ঝাল হয়েছে, অনেক শুকনো মরিচ দিছি, কাঁচা মরিচ দিছি, আর ঝাল ঝাল ভর্তা খেতে আমার ভালো লাগে। তো এখানে আমি ডিম ভর্তা বানিয়ে নিতেছি। ও দাঁত ব্রাশ করো না কে মা?
A B C D A C.
একটু ডিম ভর্তা বানিয়ে নিলাম।
যেতে পারে তোমার ছাতা নিয়ে যাও না।
হুম, বাইরে একটু বৃষ্টি পড়তেছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু আস্তে আস্তে রাখবো ডিম ভর্তা, বেশি গলাবো না, বেশি গলানো ভর্তা ভালো লাগে না। একটু আস্তে আস্তে ভর্তা খেতে আমার ভালো লাগে, এই জন্য একটু আস্তে আস্তে রাখলাম। তো মিষ্টি আলু ভর্তা, ডিম ভর্তা, মরিচ বাটা একটু রয়ে গেছে, আর তো ডাউল ভর্তা। বাবা নিয়ে রুটি ভেজে নিয়েছি আর গরম ভাত।